আমি একটা কথা বলে শেষ করে দিব। আমরা গৌস ভাইকে বিপুল ভোটে ভোট দিয়ে সংসদে পাঠিয়ে তারপর আমাদের উন্নয়নের কথা বলতে চাই। প্রধান অতিথি, আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম। আমরা
ওয়ার্ড বিএনপির অসংখ্য নেতৃবৃন্দ আছেন, সবাই চেয়ারে বসে যান, সবাই চেয়ারে বসে যান, চেয়ারে বসে যান। আমাদের হারুন ভাই, জলাল ভাই, মজিবুর রহমান, টিটন সহ অসংখ্য নেতৃবৃন্দ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমি তাদেরকে অবিলম্বে
12 তারিখ এশার নামাজের ভিতরে আপনারা যতলা ভোট দিবেন, কাগজটা কিন্তু আমরা পাইব ইনশাআল্লাহ।
ঠিক।
এখন আপনারা যে বিএনপিকে ভালোবাসেন, বিএনপিকে সমর্থন দিচ্ছেন, এটা প্রমাণ করবে এই রেজাল্ট শিট, কাগজ। আপনারা যা ভোট দিবেন, প্রত্যেকটা ভোট গণনা হইব। এইবার বলেন তো, কারা কারা ধানে ভোট দিবেন?
ইতিমধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বামৈ ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের সম্মানিত মুখপাত্র সহ মুখপাত্র বিষয়ক সম্পাদক জনাব তাওসির আহমেদ ছাত্রদল নেতা কাপতান গাড়ির অসংখ্য নেতৃবৃন্দের মাধ্যমে একটি বিশাল আকারের মিছিল আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। আজকে বাদিকারা বিএনপির পক্ষ থেকে তাদেরকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা যার যার চেয়ারে বসে বসে পড়ুন, যার যার চেয়ারে বসে পড়ুন।
নিজের পছন্দের মানুষকে নিজে ভোট দেবে। গত 17 বছর এই ব্যবস্থা কবর রচিত হয়েছিল, কৌশল করে, চক্রান্ত করে মানুষকে তার ন্যায্য হক থেকে বঞ্চিত করেছিল। ভোট কারো দয়া করুণায় আমরা প্রাপ্ত হইনি। ভোট আমাদের জন্মগত অধিকার। বাংলাদেশের স্থায়ী নাগরিক হিসাবে এই দেশে জন্মগ্রহণ করেছি, এই দেশের আলু বাতাসে বড় হয়েছি। আমি, আপনি, আমরা নাগরিক হিসাবে প্রত্যেক প্রাপ্তবয়স্ক নারী পুরুষ আমরা একটা ভোটের মালিক। কিন্তু আমরা কি দেখেছি 17 বছরে আমাদের মালিকানা আমাদের কাছে ছিল না, জোর করে কেড়ে নিয়ে আমাদের ভোট আওয়ামী লীগ নিজেরা ইচ্ছা মতো ব্যালট পেপার ছিঁড়ে 200, 300, 400, 500 এক একজন ব্যালট ছিঁড়ে ব্যালট বাক্স ভর্তি করেছে। আর চায়ের দোকানে, আড্ডার স্থলে গর্ব করে বলেছে, কে কয়শো ভোট দিয়ে বীরত্ব প্রকাশ করেছে। পাপ পাপকে ছাড়ে না। বাংলাদেশের নিরীহ মানুষ প্রতিবাদ করতে পারেনি, কিন্তু নিজের মনের দুঃখ বাধ্য হয়ে মনে চাপা দিয়েছে। যিনি পৃথিবী সৃষ্টি করেছেন, সেই মহান আল্লাহ, সৃষ্টি জগতের মালিক, সবার দিলের খবর আল্লাহর কাছে পৌঁছায়। মানুষ কষ্ট করেছে, ভোট আসলে আজকে যেভাবে বামৈর পবিত্র মাটি ভোটের আমেজে উৎসবে মিলন মেলায় পরিণত হয়েছে, এটাই ছিল বাংলাদেশের ভোটের ঐতিহ্য। কিন্তু বিগত তিনটি নির্বাচন, 2014, 2018, 2024, ভোট এসেছে ঠিকই, মানুষ মানুষের চোখের দিকে তাকিয়ে কথা বলতে পারেনি, মাটির দিকে তাকিয়ে ফিস ফিস করে বলেছে। প্রশ্ন হয়েছে, তোমার এলাকায় ভোটের অবস্থা কি? সে মাটির দিকে তাকিয়ে বলেছে, ভাই, তোমার এলাকায় যা, আমার এলাকায়ও তা। জোর করে বলে নাই যে আমার এলাকায় ভোট দেওয়ার পরিবেশ নাই। ভয় মানুষকে এতটা কাবু করেছিল, বললেই পুলিশ, বললেই হামলা, বললেই মামলা, বললেই খুন, বললেই গুম। না হলে দেশ ছাড়া, ভিটা ছাড়া, মাটি ছাড়া হয়েছিলাম আমরা যারা ভিন্ন মতের মানুষ ছিলাম। আজকে 17 বছর পর আমাদের দ্বার প্রান্তে আবার ভোট এসেছে। ভোট ভুল করা যাবে না, প্রতিটা ভোট অতি মূল্যবান। অনেকে বলে হাসিনা পালাইছে, আওয়ামী লীগ পালাইছে, আবু জাহিলরা পালাইছে, তাহলে আমরা কার বিরুদ্ধে ভোট করব? ভোট করব সত্যের পক্ষে, ভোট করব ন্যায়ের পক্ষে, ভোট করব উন্নয়নের পক্ষে।